বাংলাদেশে কোরবানির ঈদের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত চামড়ার বাজার। প্রতিবছর এ সময় প্রায় কোটি কোটি টাকার কাঁচা চামড়া সংগ্রহ হয়, যা দেশের চামড়া শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু দীর্ঘদিন ধরেই সীমান্ত অঞ্চল দিয়ে কাঁচা চামড়া চোরাচালানের চেষ্টা চলে আসছে, বিশেষত ভারতের দিকে। এতে দেশের অর্থনীতি ও শিল্পখাত ক্ষতির মুখে পড়ে। এই প্রেক্ষাপটে প্রতিবছর ঈদুল আজহার আগে থেকেই বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তে বিশেষ নিরাপত্তা ও নজরদারি ব্যবস্থা গ্রহণ করে। এইসব ব্যবস্থার মধ্যে রয়েছে সীমান্ত চেকপোস্টে চামড়াবাহী যানবাহনে কঠোর তল্লাশি, ভ্রাম্যমাণ টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, স্থানীয় প্রশাসন ও চামড়া ব্যবসায়ীদের সঙ্গে সমন্বয়, সন্দেহভাজন গবাদি পশু বা চামড়ার চালান আটক ও সীমান্তবর্তী বাজার ও ঘাটে নজরদারি বৃদ্ধি। বিজিবি প্রতিবছর বিশেষ চামড়া নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করে থাকে, যার আওতায় ঈদের দিন থেকে কয়েকদিন সীমান্তে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়। দু হাজার উনিশ সালে কিছু এলাকায় চামড়ার দরপতনের সুযোগে ব্যাপক পাচারের চেষ্টা হয়, যা ঠেকাতে বিজিবি তাৎক্ষণিক রেড অ্যালার্ট জারি করেছিল। সেই ঘটনার পর থেকেই বিজিবির কড়া অবস্থান যেন আরও সুগঠিত হয়েছে। চামড়া পাচার বন্ধে বিজিবির সক্রিয়তা শুধু সীমান্ত নিয়ন্ত্রণই নয়, দেশের শিল্প ও অর্থনীতি রক্ষার দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সীমান্তের নিরাপত্তা ও দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় ঈদের দিনেও কঠোর অবস্থানে বিজিবি। চামড়া পাচার রোধে সীমান্তে নজরদারি জোরদার করা হয়েছে। পুশিন প্রতিরোধ সর্বোচ্চ সতর্কতায় সীমান্তের অতন্দ্র প্রহরীর দায়িত্ব পালন করছে বিজিবি সদস্যরা।